আসসালামু আলাইকুম। আমরা নরসিংদী মাধবদীতে আমাদের একটা প্রজেক্ট আর্কিটেকচারাল সিচুয়েশন আমি হচ্ছে আপনাদেরকে দেখাইছিলাম যে আসলে আমরা কোন জায়গাতে ইন্টেরিয়রটা শুরু করি। তো অলরেডি আমরা এখানে ইন্টেরিয়র কাজ শুরু করেছি। তো এখানে কিন্তু এখনও কনস্ট্রাকশন কাজ চলমান আছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন নিচে এখন আমাদের ফ্লোর টাইলস হয় নাই। ফ্লোর টাইলসের আগে আমরা হচ্ছে সিলিংটা করে ফেলছি, এতে আমাদের টাইলসটা ভালো থাকবে। এবং যেহেতু আমাদের সিলিংয়ের মেজারমেন্টের সাথে নিচের থেকে খুব একটা আমরা মেজারমেন্ট নেই না, আমরা ওয়াটার লেভেল করে যেন সিলিংটা সোজা থাকে, এটা হচ্ছে আমাদের টার্গেট। অনেক সময় সিলিং করার সময় হাতুড়ি পড়ে বা বিভিন্ন রকম অসাবধানতার কারণে অনেক ধরনের দুর্ঘটনা ঘটে নিচে যদি আগে টাইলস করা থাকে। তো আমরা এখন সিলিংটা করছি। সিলিংটা করার আগে আমরা কিন্তু ওয়ালটাকে হচ্ছে প্রাইমারি এক কোট রং করে নিচ্ছি, যেন আমাদের সিলিংয়ের উপরে যে অংশটা থাকবে এটা যেন রং থাকে। অনেক সময় দেখা যায় যে উপরে রং থাকে না, সিলিং করে ফেললাম কিন্তু এটা পরবর্তীতে প্লাস্টারটা খুলে খুলে পড়ে। এই ধরনের ঘটনা যেন না ঘটে এই জন্য আমরা আসলে রংটাকে করে নিচ্ছি। রংটাকে করে হচ্ছে সিলিংয়ের কাজটা শুরু করছি। আর এখানে আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস ব্যবহার করি সিলিংয়ের জন্য। এখানে আমরা যেটা করছি সেটা হচ্ছে প্রথমত এটাকে বলে ফারিং চ্যানেল। এটা যেটা দেখতে পাচ্ছেন চ্যানেলটা, এটা হচ্ছে ফারিং চ্যানেল। এটা আসলে বিভিন্ন ধরনের থিকনেসের হয়, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ বিভিন্ন গেজের হয়। এবং আমরা যেটা ব্যবহার করতেছি এটা হচ্ছে বাইশ গেজ। তো বাইশ গেজটা নর্মালি মার্কেটে পাওয়া যায় না, এটা অর্ডার করলে একদিন বা দুই দিন সময় নেয়, ওরা রেডি করে দেয়। তো এটা হচ্ছে চ্যানেল দিয়ে হবে। এবং চারিদিকে যে বোর্ডটা ব্যবহার করতেছি এই বোর্ডটা হচ্ছে পিভিসি বোর্ড। তো যেহেতু আমাদের এটা একটা নতুন বিল্ডিং, এখানে অনেক ওয়ালে ড্যাম আসার একটা সম্ভাবনা আছে এবং বিভিন্ন ব্যাপারগুলো আসলে চিন্তা করে আমরা চেষ্টা করেছি যে এটাকে পিভিসি বোর্ড দিয়ে করার জন্য, যেহেতু যাতে এটা দীর্ঘদিন স্থায়ী হয়। তো আমরা চ্যানেল আর হচ্ছে পিভিসি বোর্ড ব্যবহার করার একটা কারণ হচ্ছে যেন এটা খুব সহজে নষ্ট না হয় এবং অনেক দিন পর্যন্ত এটা কোনো মানে পরিবর্তন হবে না, যেমনটা এমনই থাকবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলতেছে, ফ্রেমিং আছে। আমরা যদি আরেকটা রুমে যাই, আসো, এই রুমের সিলিংটা অলরেডি আমরা করে ফেলেছি। এখানে আসলে বোর্ডটাকে কাভারিং করে সবকিছু অলরেডি করে ফেলেছি। এবং আমি আপনাদেরকে একটা বিষয় একটু দেখাই, সেটা হচ্ছে এই যে দেখেন এখানে আমরা যে জয়েনিংটা করছি, আমাদের জয়েনিংগুলো কিন্তু একটা আরেকটার উপরে উঠে গেছে, একটা আরেকটার বোর্ডের মুখোমুখি লাগে নাই, একটা জয়েন্ট আরেকটা জয়েন্টের উপরে উঠে গেছে। এই পাশেটা দেখেন একই রকম ঘটনা। এবং প্রত্যেকটা জয়েন্টের বা প্রত্যেকটা বোর্ড যেখানে একটার সাথে একটা লাগছে এই জায়গাটাতে ছোট্ট করে একটা গ্রুপ আছে। এই গ্রুপের কারণে যেটা হবে, যদি কখনো আমাদের সিলিংয়ে জয়েন্ট ফাটল আসে তো ফাটলটা আসলে বোঝা যাবে না গ্রুপের কারণে, এটা একটা ব্যাপার। আর এটা ফাটলটা যেন না আসে সেজন্য আমরা তো আসলে সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছি। এটাকে একটা বোর্ডের সাথে আরেকটা বোর্ড হচ্ছে উপরে উঠিয়ে দিচ্ছি। তো আশা করি এরপরে ফাটল আসার কোনো চান্স নেই। পিভিসি বোর্ডে অনেকে মনে করে যে আঠা ধরে না পিভিসি বোর্ডে, কিন্তু আসলে আঠা ধরে এবং আমরা আঠা ব্যবহার করেছি।
আঠার যেটা হয়, এটা একটা টেকনিক্যাল ব্যাপার, আমি একটু আপনাদেরকে বলে দিই। মানে পিভিসি বোর্ডে আঠাটা ধরতে একটু সময় নেয়। অনেক সময় মিস্ত্রিরা মনে করে কি যে এটা মনে হয় আঠাটা ধরে না, এই জন্য আঠা দেয় না। কিন্তু আঠাটা দিয়ে আমরা তার কাটা দিয়ে দিলাম বা স্ক্রু দিয়ে দিলাম, ওকে আটকে রাখলাম, আঠাটা হচ্ছে দুই ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা পরে আঠাটা নিজেই শুকিয়ে যাবে। তো এই যেহেতু এটা সময় লাগে, আমাদের তো এটাকে ধরে রাখার দরকার নেই, এটাকে আমরা স্ক্রু দিয়ে লাগিয়ে দিলেই হয়ে গেল, ও পরবর্তীতে ওর মতো করে ধরে নিল, তাহলে জিনিসটা অনেক বেশি স্ট্রং হলো। এবং আমরা এটা করার চেষ্টা করেছি। এবং সিলিংয়ে খুব বেশি কারুকাজ আমরা এখানে করি নাই, কারণ আসলে আমাদের রুমটা একটু ছোটই, তো আমরা চাইছি যতটুকু এটাকে বড় দেখানো যায় রুমটাকে, এই জন্য হাইটটাকে মিনিমাইজ করে খুবই হালকার উপরে একটু কিছু কাজ করার জন্য চেষ্টা করছি। এবং একটু সিলিংয়ের ডিজাইনটাও দেখাই যে আমাদের চারিদিকে একটা লাইটের পয়েন্ট আছে চারিদিকে। এটা এইটা এটার কারণটা হচ্ছে এইখান থেকে লাইটটা পড়বে ওয়ালের উপর। আমরা চাই আমাদের ওয়ালের উপরে চারিদিক থেকে লাইট আসুক, অনেক বেশি লাইট ঘিজিবিজি না করুক, সাইড থেকে আলোটা আসুক, এটা করব। এটার সাথে অলরেডি ইলেকট্রিকের কাজগুলো সব করা হয়ে গেছে, বোর্ডগুলো আটকানো হয়ে গেছে, আর বাকি কাজগুলো চলমান আছে। আরেকটা রুম আছে আমাদের এখানে উপরে, এই রুমেও আমরা মোটামুটি কাজ আগে ফেলছি। এখানে মাঝখানে ফ্রেমিংটা বাকি আছে, একটু ভুল হয়েছিল যার জন্য আবার আসলে এটাকে খুলে কাজটা করা লাগতেছে, এটা আবার খুলে ফেলছি। আর এখানে আমি আপনাদেরকে দেখাই যে আমাদের এখনো কিন্তু সিঁড়ির কাজ চলমান আছে। আমাদের যেই সিঁড়িটা আছে স্ট্রাকচারাল সিঁড়িটা এখনো হয় নাই, আশা করি এটা খুব মডার্ন একটা সিঁড়ি হবে। তো এটা করতে একটু সময় লাগতেছে আমাদের, তো সিঁড়িটা হয়ে যাবে, সিঁড়ি হবে, টাইলস হবে। ধন্যবাদ সবাইকে। যদি আমাদের প্রজেক্ট সম্পর্কে, আমাদের কাজ সম্পর্কে আপনাদের কোনো কোশ্চেন থাকে অথবা কোনো সাজেশন থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাতে পারেন।